গত চব্বিশ ঘন্টা এখনো পর্যন্ত যা তথ্য এসে পৌঁছেছে তাতে পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে কলাইকুণ্ডার তাপমাত্রা, পানাগড় পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই, ব্যারাকপুর প্রায় চুয়াল্লিশ, তেতাল্লিশ দশমিক দুই, বাঁকুড়ার তাপমাত্রাও তেতাল্লিশ দশমিক দুই। অপরদিকে Kolkata য় একচল্লিশ দশমিক এক, দমদমের তাপমাত্রাও একচল্লিশ ডিগ্রি ছুঁয়েছে। চল্লিশের ওপরে রয়েছে নয় নয় করেও দশটি জায়গায় তাপমাত্রা। কবে বৃষ্টি হবে এখনো পর্যন্ত আশার বাণী কি শোনাতে পারছে আলিপুর আবহাওয়া দপ্তর? পয়লা মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে জানিয়ে দিয়েছে তারা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, পয়লা মের পর কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে?
দক্ষিণবঙ্গে এখন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে এবং আজকে বৃষ্টির সম্ভাবনা আছে আহ পাহাড় পার্বত্য এলাকার দুটি তিনটি জেলার, সেখানে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে, এমনটাও কিন্তু পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে আহ বৃষ্টি হবে না বলে মনে করছেন এবং কোনো সম্ভাবনা নেই। তার কারণ এই মুহূর্তে আহ কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। Kolkata র তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেল আজকে, সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। এবং আগামী কয়েকদিন দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমনটাও কিন্তু পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা জানি যে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে।